কি ব্যাপার বুট্টু, পাত্রী দেখতে আসছি, পাত্রের খবর নাই, পাত্রের মেয়ের যে বসায় রাখছো, এই খুকি এখানে বসে রয়েছে আর লজ্জা পাইতেছে, ঘটনা কি?
আরে ভাই কি কইতেছেন, পাত্রীর মেয়ে হবে কেন? সেই তো পাত্রী কামিনী।
জামাই, এই যদি পাত্রী হয়, নাম বলে কামিনী, দেখতে তো কামিনী ফুলের মতোই সুন্দর রে, ফর্সা, আমার পছন্দ।
আসতে পছন্দ হইলে কম যাবে না, চুপ। যেই মেয়ে ফর্সা সুন্দর হয় এই মেয়ের মধ্যে ভেজাল বেশি থাকে, আপনি চুপ থাকেন।
হ্যাঁ
আচ্ছা ভুট্টু, তো এই কিউট মেয়েটার এতদিন বিয়ে হয় নাই কেন?
হ্যাঁ আসলে ভাই হয়েছে কি, কামিনীর বিয়ে হয়েও হয় না, হয়েও হয় না। আমার মনে হয় কি কামিনী মানে আঙ্কেলের কপাল আছিল, তাই কামিনীর এতদিন বিয়ে হয় নাই।
বুঝছি। এখন কও সে কত বছর জেলে আছিল?
আরে ভাই এটা কি ধরনের ফাউল কথা কইতেছে? আর জেল কাটবো কে? ওকে আসামি নাকি?
তো সে জেলে না থেকে যদি বাইরে থাকে তাহলে তার বিয়ে হয় নাই কেন?
আরে ভাই জেল মেল কিচ্ছু করে না, ওই যে বললাম না বিয়ে হয়েও হয় না, হয়েও হয় না, তাই আর কি।
আস্তে আস্তে হাসেন না বট্টু। এখন তুমি বলো তার সাথে কয়টা জিন আছে কয়টা ভূত আছে?
জিনভূত থাকবো কে? কি ধরনের প্রশ্ন করতেছেন আপনি এগুলা?
আরে জিন ভূত যে মেয়েগুলো লগে থাকে এই মেয়েগো বিয়া হয় না, বারবার বিয়া ভেঙে যায়। আমি শিওর হ্যার লগে জিন ভূত আছে অনেকগুলা।
কি
ওই যে বললাম না কামিনী মানে আঙ্কেলের কপালে আছিল, এর জন্যই তো হয়েও হয় না, হয়েও হয় না। আঙ্কেল আমার কাছে মনে হয় কি কামিনী আপনার জন্য 100-তে 100, ওর থেকে ভালো পাত্রী আমি আপনার জন্য আর চোখেও দেখি না। আপনি বিয়েটা করে ফেলান, এই গ্রামের মধ্যে কামিনীর মতন ফ্রেশ মেয়ে আর একটাও নাই।
জামাই, আমার তো তাহলে পছন্দ হয়েছে, তা আমি তারই বিয়া করবো, কথা আগে বাড়াও।
আস্তে, পছন্দ হইলে এত খেল খেল করার কোনো দরকার নাই। আর বুঝতে দেওয়া যাবে না যে আপনি পছন্দ করছেন। বাজারে যদি মাছ কিনতে যান, যদি কোন যে পছন্দ করছি দাম বাড়ায় চায় না, এইভাবে থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে,
আমি যেইভাবে বলি আপনি সেইভাবে বলবেন। এখন আপনি বলবেন যে আপনি তার সাথে একটু একান্তে কথা বলতে চান। বলেন। কথা বলেন না কেন?
এই যে বলতেছি, এ বুট্টু, হ্যাঁ আমার আর কামিনীর বিয়ের কথাবার্তা চলতেছে তো, আমি কি কামিনীর সঙ্গে একটু আলাদাভাবে কথা বলতে পারি?
অবশ্যই পারেন, কিন্তু দূরে যাওয়া যাবে না, সর্বোচ্চ বারান্দা।
দূরে কোথাও যাবো কেন? তারা কি ডেটিং করতে আসছে? তারা দুজন গুরুত্বপূর্ণ কথা বলবো, আমি সেখানে থাকবো। আব্বা জান আসেন, কামিনী আম্মা আসেন। আব্বা যেইভাবে ওয়াল মোয়াল ঘুষাইতেছে, ঘর বাড়ি তো ভাঙ্গা ফেলাইবো। যা জিগানে তাদের জিগান।
হ্যাঁ কামিনী,
জি জামাই। থাকো বাসার, বলো।
যেহেতু আমাদের বিয়ের কথাবার্তা চলছে, কামিনী আমরা কি একটু ফ্রি হতে পারি?
অবশ্যই। কতটুকু ফ্রি হতে হবে বলো?
না না, খুব বেশি ফ্রি হতে হবে না। এই আমি কিছু প্রশ্ন করব, তুমি ঠিক ঠিক উত্তর দেবে, আবার তুমি কিছু প্রশ্ন করবে, আমি ঠিক ঠিক উত্তর দেব।
অবশ্যই বাসার। তাহলে বলো তুমি কি কি জানতে চাও?
উনি না, আমি জানতে চাই,
তুমি জানতে চাও মানে? এক্সকিউজ মি, আমি তোমাকে কেন প্রশ্নের জবাব দিব? তোমার সাথে কি আমার বিয়ে হবে? বিয়ে হবে আমার বাসারের সাথে।
কারণ আমার শ্বশুর আব্বার বিয়ের দায়িত্ব আমি নিচ্ছি। আমার যদি পাত্রী পছন্দ হয় তাহলে বিয়ে হবে, পাত্রী পছন্দ না হলে বিয়ে হবে না।
সরি জামাই বাবাজি, তুমি কি কি জানতে চাও বলো, আমি সব প্রশ্নের উত্তর দিব।
আপনার বয়স কত?
26, মানে অরিজিনাল 42, কাগজে কলমে 26, সবাই 26 বলেই জানে।
কি 42 খুব একটা বেশি না, আপনার জন্য চলে। অসুখ বিসুখের কি অবস্থা? ডায়াবেটিস আছে?
ছেলেটা কি বলে, আমি সকালে 1 ঘন্টা দৌড়াই, রাতে 1 ঘন্টা দৌড়াই, আমার ডায়াবেটিস কোথা থেকে হবে বলো?
ডায়াবেটিস নেই, তার মানে ওষুধের খরচাও নেই। হাঁপানি মাপানি কিছু আছে? হুপিং কাশি, যক্ষা?
কি বলো জামাই বাবাজি, আমার হাঁপানি কেন থাকবে? আমার নিঃশ্বাস একদম ক্লিয়ার।
আস্তে আস্তে আস্তে। হাঁপানিও নাই, তার মানে রাত্রেবেলা আরামে ঘুমাইতে পারবেন। আচ্ছা, আপনাদের বংশে কি কেউ পাগল আছে?
কি যে বলো, আমাদের বংশে পাগল কেন থাকবে? কোনো পাগল নাই, তবে পড়ি আছে।
ওরে বাবা, পরি, তার মানে ভূত। এইখানে বিয়ে করুক না।
আরে এই ভূত সেই ভূত না, মানে ডানা কাটা পড়ি, মানে সুন্দরী আমার মতো।
আপনি কি রান্না বান্না কিছু করতে পারেন?
না, আমি শুধু খেতে পারি।
কি বলতেছেন? তাহলে ওনারা রান্না বান্না করে খাওয়াবো কে?
I am joking, আমি সব রান্না পারি, আমি রান্না করে ওনাকে খাওয়াবো।
কাজের মেয়ের খরচটা বেঁচে গেল। আচ্ছা ধরেন আপনাকে বিয়ে হইলো, ওনার পাশে তো কেউ থাকবো না, কারণ আমরা দুবাই চলে যাবো। আপনি কিভাবে তারে সেবা যত্ন করবেন?
আমি ওকে গোসল করিয়ে দিব, ঘুম পাড়ায় দিব, খাওয়াই দিব, দুজনে খেলা করব, দুজনে অনেক মজা করব, মাঝে মাঝে বাসারের পকেট থেকে টাকাও চুরি করব।
টাকা চুরি করবেন মানে? তার মানে কি আপনার চুরির অভ্যাস আছে?
I am joking, টাকা চুরি করব না, আমরা চোর না, মজা করেছি।
জোকিং, চুরির অভ্যাস নাই, সব সেফ। আচ্ছা এবার সম্পত্তিতে আসি, মানে আপনাদের কি কি সম্পত্তি আছে? বাড়ি ঘর?
আমাদের দুটো বাড়ি আছে, দুটো পুকুর আছে, দুটো গাড়ি আছে। গাড়ি মানে যে টেম্পো আছে না, টেম্পো গাড়ি। দুটো জাম গাছ আছে, দুটো আম গাছ আছে, দুটো ডাব গাছ আছে, দুটো নারকেল গাছ আছে, দুটো সুপারি গাছ আছে, দুটো লিচু গাছ আছে। কিন্তু লিচু না সব সময় হয় না।
ফল ফ্রুটসের খরচটা বেঁচে গেল, খাইয়ে পেট ভরাই ফেলাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আম গাছ জাম গাছ এগুলো জিজ্ঞেস করছি, ক্যাশ টাকা কিছু নাই?
আছে তো, 12 লক্ষ টাকা আছে ফিক্সড ডিপোজিট।
বাহ, 12 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করা আছে। যদি আপনার আগে সে মরে যায়, 6 লাখ আপনার, 6 লাখ আমার। আমি দুবাই থাকলেও টাকা পাঠাই দিবেন।
চিন্তাই করো না, তোমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আর প্রশ্ন কইরা না তো জামাই, আমার তারে খুব পছন্দ হয়েছে, বিয়ার ব্যবস্থা করো।
আলহামদুলিল্লাহ, পাত্র যখন পাত্রীর পছন্দ হয়েছে তাইলে আর দেরি করা যাবে না।
জি জি।
সামনের বৃহস্পতিবারে গায়ে হলুদ, শুক্রবারে বিয়া ফাইনাল। তবে একটা শর্ত আছে।
আবার কি শর্ত বুট্টু? আমরা কোনো যৌতুক মৌতুক দিতে পারব না।
আরে ভাই, আমি কি যৌতুকের কথা বলছি? বিয়েটা করতে হবে চুপি চুপি, কাউকে দাওয়াত দেওয়া যাবে না। দাওয়াত দিলেও 4-5 জনের বেশি না, ঘরোয়া ভাবে করতে হবে।
চুপি চুপি বিয়া করুম মানে? আমার শ্বশুর আব্বা বিয়া করতেছে, আমি পুরো গ্রামের মানুষের দাওয়াত দিয়া ধুমধাম করে খাওয়াম, অনুষ্ঠান করুম।
এই দাওয়াত খাইতে খাইতে আপনার শ্বশুর আব্বার বিয়ে শেষ। কামিনী যে সুন্দর, গ্রামের প্রত্যেকটা বলাবেন ওর পিস পিস ঘুরে। যদি শুনে এই বুড়া আঙ্কেলের সাথে তার বিয়ে হচ্ছে, তাহলে শেষ। আঙ্কেলের মাইরা পা থেকে মাথা পর্যন্ত বাকেট মুকেট ছুড়ে কামিনী নিয়ে পলাইবে।
কিন্তু তার
এই জামাই, কি দরকার গ্রামের সব মানুষের ডাইকা খাওয়ানোর? এত পয়সা খরচ করার দরকার আছে? সুপি সুপি বিয়া হবে, সুপি সুপি বাসর হবে, কোনো কথা নাই। চলো।
আচ্ছা ঠিক আছে, আমরা রাজি। আমি আমার শ্বশুর আব্বারে বর্ষাটা নিয়ে আসবো শুক্রবার দিন।
এই তো লাইনে আইছেন, কামিনীর অনেক ফ্রি ফ্রি দেখছেন, এখন আর দেখা যাবে না, বাকিটা শুক্রবারে দেখেন। এই যাও ভিতরে যাও, আসো, যাও যাও।
আব্বা, আমার হবু শাশুড়ি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে কেন বুট্টু?
হ্যাঁ, মনে হয় ভাই তো, ভাই হইয়া বোনরে একটু ধমক টমক দিতেই পারে।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে হবো না, বাসা করে দেখেন।
চলো। আচ্ছা ঠিক আছে।
আব্বা কি ভাবতেছেন? কথা বলেন না কেন?
কামিনীর কথা ভাবতেছি।
এত ভাবা ভাবির কি আছে? বিয়ে হইব দুদিন পরে, এত ভাইবা লাভ আছে? কিন্তু আব্বা আমার তো খুব টেনশন হইতেছে।
কি?
এই যে আপনার তো বয়স বেশি, কামিনী আমার বয়স কিন্তু বেশি না, দেখতে আবার সুন্দর, আগে নাকি বিয়ে হয় নাই, তার মধ্যে বললো যে কাউরে কিছু না জানাইতে। আচ্ছা গ্রামের দুই চারজন গণ্যমান্য ব্যক্তি কি আমরা নিয়ে যাবো, তাকে জানাবো?
আরে তুমি কি বোকা নাকি? কামিনী কি বলছে? কামিনী বলছে কাউকে জানানো যাবে না, মানে জানানো যাবে না। যেটা পারবা সেটা করো। দুইটা কামিনী ফুল গাছাই না বাড়িতে লাগাই দাও।
কি সমস্যা কি বুঝলাম না। তোমরা দুইজন কালকে রাত থেকে গুজুর গুজুর ফুসু ফুসু করতেছো। হ্যাঁ আচ্ছা, তোমরা যে পাত্রী দেখে আসলা, একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, কোনো অ্যান্সার দিছো?
কালকে রাত থেকে আমার আর আব্বার মাথা গরম। এখন বলো কি জানতে চাও?
কালকে পাত্রী দেখতে গিয়ে কি কোনো ঝামেলায় পড়ছিলা?
কোনো ঝামেলা হয় নাই, পাত্রী দেখতে গিয়ে কোনো ঝামেলাই হয় নাই।
ঝামেলায় পড়ো নাই মানে? কালকে যে পাত্রী দেখতে গেলা তার কোনো সমস্যা নাই?
কি বলতেছিস তুই মা? পাত্রীর মধ্যে সমস্যা থাকবে কেন?
আরে প্রত্যেকবার পাত্রী দেখতে গেলেই তো কোনো না কোনো সমস্যা থাকে, এইবারের পাত্রীর মধ্যে কি কোনো সমস্যা পাও নাই?
আলহামদুলিল্লাহ, এবারের পাত্রী একদম পরিপূর্ণ, যেমন সুন্দর তেমন তার চেহারা, যেমন হাসি তেমন তার কণ্ঠস্বর। তার নাম মনে পড়লেই আমার খালি চারিদিক থেকে সুগন্ধি আসে।
কারণ নামের কথা মনে পড়ে সুগন্ধ আসে কেমনে? আব্বা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আব্বার মাথা ঠিকই আছে। আব্বা কালকে রাত্রে যে পার্টি দেখে আসছে তার নাম কামিনী তো, এই জন্য চারপাশ থেকে শুধু কামিনী ফুলের সুগন্ধ পাইতেছে।
সুগন্ধ পাইতেছে নাকি দুর্গন্ধ পাইতেছে সেটা নিয়ে আমার কোনো দেখার বিষয় না। পাত্রী দেখতে গিয়া কি হয়েছে সেটা বলো।
বিয়া ঠিক হয়েছে, আগামী বৃহস্পতিবার গায়ে হলুদ, শুক্রবার দিন বিয়া। বকুল, তোমার তো কপাল খুলে গেছে, নতুন আম্মা আসতেছে ঘরে। এখন থেকে তোমার আব্বাকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, নতুন আম্মা তাকে নিয়ে টেনশন করবে, কামিনী আম্মা।
কি আব্বার বিয়ে ঠিক হয়ে গেছে?
হরে মা, শেষ পর্যন্ত উপরওয়ালা গরিবের দিকে মুখ তুলে তাকাইছে। আবার একটা মনের মতো বউ পাইতেছি। শোন মা, তুই আর জামাই কিন্তু আমার বাসর ঘর সাজাবি, সমস্যা নাই, বকশিস বাড়াই দিব।
হায় আল্লাহ, এটা আমি কি শুনতেছি? আমার বাবা বলে বাসর করব, এই বয়সে বিয়ে করব, বাসর করব, আমার তো মান সম্মান সব শেষ।
দেখছো জামাই কত খুশি হয়েছে আমার মেয়ে আমার বিয়ার কথা শুই না। যাও যাও, আরে ঘরে নিয়ে যাও, কিন্তু মনে হয় খুশির চোটে ফিটে গেছে গা।